যেই লক্ষ্য নিয়ে, যে আদর্শ নিয়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই আদর্শ, সেই লক্ষ্য, সেই আকাঙ্ক্ষা, সেগুলো কিন্তু বাস্তবে রূপায়িত হয়নি। আমাদের ভবিষ্যতেও যদি আবারও দানবের আবির্ভাব যদি ঠেকাইতে হয়, তাহলে কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে আমাদের প্রধানমন্ত্রী সে রাশিয়ান জারদের থেকে বেশি ক্ষমতাধর। বাংলাদেশে যখন একটা অন্ধকার পরিস্থিতি বিরাজ করছিল, নুরু এবং তার সহকর্মীরা সেদিন অন্ধকারের মধ্যে তারা সেই আলো জ্বালানোর চেষ্টা করেছে। যেই লক্ষ্য নিয়ে, যে আদর্শ নিয়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, সেই আদর্শ, সেই লক্ষ্য, সেই আকাঙ্ক্ষা, সেগুলো কিন্তু বাস্তবে রূপায়িত হয়নি। সে আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাতে ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় ন্যায় বিচার, গণতন্ত্র ইত্যাদি, এগুলো এগুলোর জন্য মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু এগুলো সেই অধরায় থেকে গিয়েছে। যেই সংসদীয় গণতন্ত্র পেয়েছি, এটাই কি সংসদীয় গণতন্ত্র? এটাই কি আমরা চেয়েছিলাম? এই সংসদীয় গণতন্ত্রের যে বিকৃত রূপ আমরা আমাদের উপর চেপে বসেছিল, যার ফলে স্বৈরাচার সৃষ্টি হয়েছিল দুর্ভাগ্যবশত। আমরা অবশ্যই আশাবাদী, আমরা অবশ্যই আমরা চাই যে তরুণরা, যে বয়স্করা, সাধারণ মানুষ রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, সেটা যেন সার্থক হয়। প্রাণ দিয়েছে কেন? কারণ শেখ হাসিনা দানব হয়েছে, শেখ হাসিনা স্বৈরাচারে পরিণত হয়েছে। শেখ হাসিনা তার ক্ষমতায় টিকে থাকার জন্য কোনো কিছুর বিনিময়ে সবকে যা কিছু করা দরকার, যত বল প্রয়োগ দরকার, যত যত ধর যত প্রাণ নেওয়া দরকার, তিনি নিতে বদ্ধপরিকর ছিলেন, কারণ তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়ে চেয়েছেন। আমাদের ভবিষ্যতেও যদি আবারও দানবের আবির্ভাব যদি ঠেকাইতে হয়, তাহলে কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে, আমাদের চিন্তা চেতনা সুস্পষ্ট হইতে হবে। আমাদের প্রধানমন্ত্রী সে রাশিয়ান জারদের থেকে বেশি ক্ষমতাধর। তো এখন এই যে পদ্ধতি, প্রক্রিয়া, প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যে কোনো ব্যক্তি অধিষ্ঠিত হয়, যে যে কোনো ব্যক্তি ক্ষমতায় যায়, তারই কিন্তু স্বৈরাচারে পরিণত হওয়া, স্বৈরাচারে তার কিন্তু দানবে পরিণত হয় স্বাভাবিক।